আচ্ছা সেলিম ভাই, আমরা যাদের পাগলের মতো ভালোবাসলাম তারা চাইলেও কিন্তু আমাদের সাথে থাকতে পারতো, আমাদের একটা ছোট্ট ঘর হতো,
হুম। হুম। হুম।
কিন্তু তারা থাকলো না কেন?
আচ্ছা।
আমাদের কিসের অভাব ছিল?
আচ্ছা, আচ্ছা। আ আমাদের কিসের অভাব ছিল? হয়তোবা আমাদের অভাব ছিল না, তার অভাব ছিল। আমরা দিতে চেয়েছি ভালোবাসা, সে হয়তোবা এই ভালোবাসার স্বাদটা বুঝতে পারেনি। আর সে হয়তোবা এর চেয়ে আরো বেশি ভালো থাকতে আ ভালো থাকতে আবার নতুন কোনো ভালোবাসার সন্ধানে স খুঁজেছে। তবে জানেন, আ আপনার কথা শুনে আমার আ প্রচণ্ড আক্ষেপ হলো। আ যে মানুষটা আ স্ট্যাটাস দেয় Facebook এ, আমাকে কেউ একজন ভালোবাসুক, আমারও একটা ঘর হোক। টিনের ছাদে বৃষ্টির শব্দ শুনে আমার ঘুম চলে আসবে। আমার ছোট্ট একটা ঘর হোক। এরকম কিন্তু অনেক স্ট্যাটাস দেয়। আ আমিও তো চেয়েছিলাম এমনই একটা। আমার ছোট্ট একটা সংসার হোক, টিনের ছাদে বৃষ্টির শব্দ শুনে আমারও ঘুম ভাঙুক। আমি পুতুল বইয়ের মতো আমার সংসারটাকে সাজিয়ে রাখবো। তো আমার চাওয়াটা কোথায় ছিল বা সে দেখতে পেল না কেন? আমার আক্ষেপ এখানে। যে আমি তাকে অসম্ভব রকমের ভালোবাসা দিয়ে আগলে রাখতে চেয়েছি। অথচ সে মানুষটা নিজেও বলে আমাকে কেউ ভালোবাসুক। তাহলে আমার ভালোবাসাগুলো সে দেখতে পেল না কেন? আর সে দেখতে পায়নি বোধহয় আমাদের সংসারটা আজও হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
<chuckles>